আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আরেকটি বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি কয়েকটা বিএমএস আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে বিএমএসটা হাতে নিয়েছি, এটা হচ্ছে 48 ভোল্টের একটা বিএমএস, 48 ভোল্ট 50 এম্পিয়ার। তো এই বিএমএসটা কী কাজে ব্যবহার করতে পারবেন, কত ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই বিএমএসটা হচ্ছে আরসি গিয়ার বিডি থেকে বিএমএসটা নেওয়া। এটা হচ্ছে 16S 50 ampere lipo 4। তো দেখতে পাচ্ছেন 50 এম্পিয়ার, এটা হচ্ছে ব্যাটারি ইনপুট, এটা আউটপুট, আর এগুলো হচ্ছে কানেকশন। প্রথমে মাইনাস, সবগুলোই প্লাস। তো যেটা আপনারা মিশুক গাড়ির জন্য এবং ব্যাটারি চালিত যে ভ্যানগুলো আছে, এই ভ্যানগুলোতে আপনারা এই বিএমএসটা লাগাতে পারবেন, হেভি লোডে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এটা আপনারা 100 এম্পিয়ার ব্যাটারি, 50 এম্পিয়ার ব্যাটারিতেও এই বিএমএসটা ইউজ করতে পারবেন যদি 48 ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করেন। আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে 50 এম্পিয়ার 48 ভোল্ট। আমি আবারও বলছি, এটা আপনারা হাই লোডে ইউজ করতে পারবেন। আপনারা ইলেকট্রিক যে ভ্যানগুলো আছে এগুলোতে এবং মিশুক গাড়িতে 50 এম্পিয়ার প্যাক তৈরির জন্য এই বিএমএসটা আপনারা ইউজ করতে পারবেন। তো এরপরে আপনাদেরকে যে বিএমএসটা আমি দেখাবো, এটা হচ্ছে আপনার আরসি গিয়ার বিডির। তো এই বিএমএসটা হচ্ছে আপনার 40 এম্পিয়ার ডিসচার্জ আর 20 এম্পিয়ার হচ্ছে চার্জ। তো এটা আপনাদের ইলেকট্রিক বাইকের জন্য, ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক বাইক, আপনারা 48 ভোল্ট 40 এম্পিয়ার যে ব্যাটারি প্যাকগুলো তৈরি করেন বা 48 ভোল্ট 20 এম্পিয়ার যে আমরা প্যাকগুলো তৈরি করে থাকি, সেই প্যাকগুলোতে কিন্তু এই বিএমএসটা অনেক কাজ করে। এবং এই বিএমএসটা দিয়ে আপনারা ইলেকট্রিক স্কুটারে 1500 ওয়াট মোটর পর্যন্ত লোড দিতে পারবেন। তো এটাও একটা হেভি বিএমএস আরসি গিয়ার বিডির। তো এগুলো হচ্ছে ইউনিভার্সাল, অর্থাৎ এটাতে আপনি 12 ভোল্ট থেকে শুরু করে 48 ভোল্ট পর্যন্ত নিতে পারবেন। তো এরপরে আপনাদেরকে যে বিএমএসটা দেখাবো, এগুলো হচ্ছে আপনার 12 ভোল্ট 40 এম্পিয়ার বিএমএস। এগুলো হচ্ছে আইপিএস, ইউপিএস এবং সোলারের জন্য, অর্থাৎ আইপিএসে ইউজ করতে পারবেন, ইউপিএসে পারবেন এবং সোলারেও এই বিএমএসটা ইউজ করতে পারবেন অনেক ইজিলিভাবে। এটা দিয়েও আপনারা বিভিন্ন লোড চালাতে পারবেন, সিলিং ফ্যান এবং কম্পিউটার, লাইট এগুলোও চালাতে পারবেন অনেক ইজিলিভাবে। তো আশা করি বুঝতে পারছেন এই তিন ধরনের বিএমএস আপাতত এখানে, এবং আরও বিভিন্ন ধরনের বিএমএস আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান এবং আপনারা যেন প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে পারেন। আর আমি প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করে থাকি, আর আপনাদের সহযোগিতায় এগিয়ে যাচ্ছি আল্লাহর রহমতে, এবং আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এরপরে আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাক পেয়ে যাবেন, 12 ভোল্ট 20 এম্পিয়ার, 12 ভোল্ট 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার, বিভিন্ন সেল পেয়ে যাবেন, সিলিন্ডার সেল, প্রিজমেটিক সেল। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।